ভূস্বর্গে ভয়ঙ্কর কাণ্ড। কাশ্মীর শুধু ভারতের নয়, গোটা বিশ্বের কাছে পর্যটনের অন্যতম গন্তব্য। এখানে বিদেশি দেশি পর্যটকের ভিড়ে সাধারণ মানুষ, ব্যবসায়ীদের জীবন জীবিকা চলে। কিন্তু সেখানে বুলেটের গুলি হিন্দু মুসলিম ভেদাভেদ করে দিল। অথচ যে জঙ্গিরা হামলা চালালেন, পালিয়ে গেলেন, নিরপরাধ পর্যটকরা মারা গেলেন, তারা একবারও ভেবে দেখলেন না যে তারা এই নৃশংস হত্যালীলা চালাবার পর যে পর্যটকরা এখনো আটকে পড়ে আছেন, তারা হিন্দু হতে পারেন, খ্রিস্টান হতে পারেন, সংখ্যালঘু হতে পারেন, অন্য কোনো জাতি ধর্মের হতে পারেন, তাদেরকে বুক দিয়ে আগলে রেখেছে আদিল, সাহেল কিংবা ইমরান অথবা কোনো এক খান মঈনরা। কারণ তারা পর্যটন শিল্পকে ভালোবাসেন। তারা কেঁদে উঠছেন, কাশ্মীরে আর কি ব্যবসা হবে না? আরামবাগের ২১ জন পর্যটক আটকে রয়েছেন। একটা অনিশ্চয়তা, একটা আতঙ্ক সবটা ঘিরে রেখেছে তাদেরকে। বুলেটের গুলি এতদিন পর্যন্ত ভেদাভেদ করত না। এই জঙ্গি হামলায় বেছে বেছে হিন্দুদের টার্গেট করা হলো, অশালীন আচরণ করা হলো, নানা ভাষায় অপমান করা হলো, তোপ দাগা হলো ভারত সরকারের বিরুদ্ধে। কিন্তু বিদেশি পর্যটক বা বাংলা কিংবা দেশের বিভিন্ন প্রান্ত থেকে যাওয়া সাধারণ মানুষের কি অপরাধ ছিল? তাদের ধর্মীয় পরিচয়ের কারণে এমন মৃত্যু। শোকস্তব্ধ গোটা দেশ, নিন্দায় সরব গোটা দেশ, গর্জে উঠেছে গোটা দেশ, পাল্টা আক্রমণে তৈরি গোটা দেশ। এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।